আমাদের ডক্টর ইউনূস যে ব্রিটেন সফর করলেন, সেই সফরে কার সঙ্গে দেখা করলেন অথবা কার সঙ্গে দেখা করতে পারলেন না, অথবা দেখা করার পর কি পেলেন, জাতি হিসেবে আমরা কি পেলাম, এসব বিষয় নিয়ে আপনি নিশ্চয়ই এগুলো খেয়াল করেছেন এবং আপনার নিজের নিজের কিছু মূল্যায়ন আমি বিভিন্ন জায়গায় দেখেছি। তো আপনার সব মিলিয়ে যে কি হলো আমাদের, মানে এই সফরটাতে আমাদের তো বিপুল অর্থ ব্যয় হয়েছে, তো এই এত অর্থ ব্যয় করে আমরা আসলে কি পেলাম, আপনার মূল্যায়ন করছি।
আপনি সবকিছু যদি অর্থ দিয়ে বিবেচনা করেন তাহলে অনেক টাকা খরচ করেও রেজাল্ট জিরো হতে পারে, আবার খুব অল্প পয়সা খরচ করেও, একটা টেলিফোন করেও, 10 টাকা খরচ করেও অনেক বড় অ্যাচিভমেন্ট হতে পারে। ফলে অর্থ দিয়ে সবসময় সবকিছুর আপনি রিটার্ন নাও পেতে পারেন। আপনি যেটা ইঙ্গিত করেছেন, প্রধান উপদেষ্টা তার একটি মোটামুটি বড় সফর সঙ্গে নিয়ে যুক্তরাজ্য সফরে গেলেন এবং অলরেডি সোশ্যাল মিডিয়া আমরা যেটা দেখলাম যে ওনারা যেই হোটেলে ছিলেন, ডরচেস্টার হোটেল, সেটি বেশ বিলাসবহুল এবং একটা সরকার প্রধান একটা অন্য দেশে যখন যান তিনি স্বভাবতই একটা ফাইভ স্টার হোটেলে থাকবেন, এটি স্বাভাবিক। তার সঙ্গে অনেক লোক থাকবেন, এটিও স্বাভাবিক। এবং আমরা বিগত দিনে দেখেছি যে সরকার প্রধানের সঙ্গে শতাধিক এই সফর সঙ্গী ছিলেন এবং অনেক পয়সা খরচ করে তারা গেছেন, এরকম আমরা দেখেছি। এবং এই প্র্যাকটিসটা বাংলাদেশে না, সারা পৃথিবীতেই আছে যে সরকার প্রধানের সঙ্গে অনেকেই যান। বাংলাদেশে এই প্র্যাকটিসটা হয়তো অনেকের চোখে লাগে যে আমাদের দেশে যে অর্থনৈতিক কাঠামো, মোটামুটি মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পর্যায়ে এই দেশের অধিকাংশ মানুষ, সেখানে সরকার প্রধানের একটি সফরে 3-3.5 কোটি টাকা আমরা খরচ করবো কেন? এক। দ্বিতীয়ত কথা হলো এই খরচ করে আমি আউটকামটা কি পেলাম। যদি এমন হতো যে এটি একটি খুবই রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সফর, যে ব্রিটিশ সরকারের সঙ্গে দ্বিপক্ষীয় অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হবে, সেখানে অনেকের যেতে হবে, সেটি একটা আলোচনা। কিন্তু আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার সবশেষ যে সফর, এটি আসলে রাষ্ট্রীয়ভাবে খুব গুরুত্বপূর্ণ সফর ছিল না। আসলে তিনি প্রধানত গিয়েছিলেন একটা পুরস্কার আনবার জন্য, সেটি যে খুব অনেক বড় পুরস্কার তা কিন্তু না। উনি পৃথিবীর সবচেয়ে সম্মানজনক পুরস্কারের একটি, যেটি বা সবচেয়ে সম্মানজনক পুরস্কার নোবেল, শান্তিতে নোবেল পাওয়ার পরে এই যে পুরস্কারটি তিনি পেলেন, তার কাছে এটা আকাশ পাতাল পার্থক্য। ফলে এরকম একটি ছোট পুরস্কার আনতে এত একটি বড় বহর নিয়ে তিনি কেন গেলেন, এটি সমালোচনা অনেকে করছেন। কিন্তু আমি একটু অন্যভাবে দেখি যে ধরেন তিনি অনেক লোক নিয়ে গেলেন, অনেক টাকা খরচ করলেন, কি পেলেন না পেলেন সেটি একটি পলিটিক্যাল আলোচনা। কিন্তু তার বাইরে আমি মনে করি এই সফরের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যদি আপনি বলেন, আপনি জিজ্ঞেস করলেন না কি পেলাম, আমরা যেটা পেলাম এই সময়ের রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজন মানুষের একটি বৈঠক হলো। এখন বৈঠকে কি আলোচনা হলো, ওনাদের একান্তে প্রধান উপদেষ্টা এবং তারেক রহমান একান্তে 40 মিনিট 45 মিনিট কি কথা বলেছেন আমরা তো সেটা জানি না আসলে।
এটা জানা সম্ভব না, কারণ ওনারা এই একান্ত আলোচনায় হয়তো রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেছেন, ভবিষ্যৎ রাজনীতি, ভবিষ্যৎ সরকার কাঠামো, ইভেন ব্যক্তিগত অনেক বিষয়েও নিশ্চয়ই তার আলোচনা করেছেন, যা সব আমরা জানবো না, কারণ এটা খুব স্বাভাবিক। দুটি দেশের সরকার প্রধান কিংবা দুটি রাজনৈতিক দলের প্রধান অথবা দুটি বা একাধিক গোষ্ঠী যখন আলোচনা করে সেখানে অনেক এজেন্ডা থাকে, অনেক বিষয় থাকে, ঘন্টার পর ঘন্টা আলোচনা হতে পারে, কিন্তু মিডিয়ার সামনে তারা সব কিন্তু কথা বলেন না, সেখান থেকে জিস্টটা বলেন, সামারিটা বলেন যে এই এই হয়েছে। ফলে আমরা কোনোদিনই হয়তো জানতে পারবো না যে ওই এক ঘন্টায় বা পৌনে এক ঘন্টায় সত্যি সত্যি এই দুজনের মধ্যে কি আলোচনা হয়েছে। কিন্তু ভালো দিক যেটা আমি মনে করি যে এই সময় বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি ক্যারেক্টার আমরা যদি বলি, প্রফেসর ইউনূস সরকার পক্ষে এবং রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার নিশ্চিত তারেক রহমান। তাহলে এই দুজন সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি যখন একটা বৈঠক করলেন, সেটা লন্ডনের একটা হোটেলে হোক কিংবা অন্য যেখানে, ইভেন বৈঠক যদি লন্ডনে না হয় নাইজেরিয়ায় হতো, ঢাকায় হতো, একই কথা। অর্থাৎ দুজন মানুষের বসাটা খুব জরুরি ছিল। বৈঠকটা কেন লন্ডনে হলো? Because Tarique Rahman লন্ডনে থাকেন, উনি বাংলাদেশে আসছেন না, আসতে পারছেন না, what ever উত্তর যাই হোক না কেন।
আচ্ছা, একটা কথা বলি, আমি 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 এই প্রসঙ্গে একটা কথা বলি আপনাকে, যে দেখেন, আমি যদি অন্যভাবে ধরি, দুইজনই কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি।
এই
তারেক রহমান দেশের বৃহত্তম রাজনৈতিক দলের নেতা, আর উনি সরকার প্রধান। ওনাদের এই মিটিং এর আলোচনায় আমাদের মতো সাধারণ জনতা যারা আছে, আম জনতা, তাদের ভাগ্য কিন্তু ওনারা নির্ধারণ করেন। তো এটা কি একজন সাধারণ মানুষ হিসাবে আপনার কাছে মনে হয় না যে ওনারা দুজনেই আমাদেরকে বঞ্চিত করলেন? বঞ্চিত করলেন কি অর্থে, সেটা আমি আমার অবস্থানটা বলি। সেটা হলো, 10 মাস হয়ে গেছে হাসিনা সরকারের বিদায় হয়েছে। 10 মাসের মধ্যে আমরা তারেক রহমানকে একদিনের জন্য দেশে পেলাম না। তো উনি বললেন যে উনি আসতে পারছেন না। কেন আসতে পারছেন না সে কারণটাও জানলাম না। এবং আমাদের সরকার প্রধান তাহলে না আসতে পারার পিছনে আমি সরকারের ব্যর্থতা দেখি। সরকার নিশ্চয়ই তার কাছে এমন কোনো আপনার নিশ্চয়তা দিতে পারে নাই যে উনি নিশ্চিন্ত হতে পারেন যে উনি নিরাপত্তা পাবেন। এটা যদি নিরাপত্তার কারণ হয়, সেখানে আমি সরকারকেও দায়ী করব। তো সেরকম দুই পক্ষের দায় থাকে, দুই পক্ষ বিদেশে যে মিটিং করছেন, এটা জাতি হিসেবে আমার জন্য আপনার জন্য একটু বেদনা নয় কি?
না কামাল ভাই, আমি সেটা মনে করি না। মনে করি না এই কারণে যে আপনি দেখবেন এই বৈঠকের পরে স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু পরিষ্কার করে বলেছেন যে তারেক রহমান, না এটা বোধহয় বৈঠকের আগেই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, লন্ডনে থাকা অবস্থায় প্রধান উপদেষ্টা, যে তারেক রহমান চাইলে যে কোনো সময় দেশে ফিরতে পারেন, এবং তারেক রহমানের আইনজীবীরা বারবার বলেছেন যে আইনত কোনো বাধা নাই।
আগে বলেছেন।
তো আইনত বাধা যদি না থাকে, স্বরাষ্ট্র উপদেষ্টা যার হাতে মূলত সিকিউরিটি দেওয়ার দায়িত্ব, তিনিও যখন বলেন যে তিনি চাইলে আসতে পারেন, তাহলে কিন্তু এখন দেশে আসবার বলটা তারেক রহমানের কোর্টে। এখন যদি তারেক রহমান এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বলেছেন যে আসতে পারেন, তাহলে এখানে রাষ্ট্রের সর্বোচ্চ যিনি দায়িত্ব, সিকিউরিটি এনশিওর করবার দায়িত্বে, তিনি এই কথা বলবার পরে তারেক রহমান যদি না আসেন, সেটি কিন্তু তারেক রহমানের সিদ্ধান্ত।
এখন কেন তিনি আসতে পারছেন না, তার পাশে অনেকগুলো কারণ আছে। আমি একবার একটা লেখায় অন্তত 9টা কারণ লিখেছিলাম, যে সব আমি সম্ভাব্য লিখেছি, সম্ভাব্য কারণ। তার মধ্যে এর বাইরেও নিশ্চয়ই আরো একটা দুইটা কারণ আছে যা আমরা জানি না, অথবা জানলেও আপনাকে আমি সতে বলবো না, বলতে পারবো না, কোথাও লিখতে পারবো না, হতে পারে এরকম। তাহলে আমি মনে করি যে তারেক রহমান নিশ্চয়ই দেশে আসতে পারতেন। মানুষের মনে একটা প্রত্যাশা ছিল, ধারণা ছিল যে তিনি হয়তো 6 আগস্টই দেশে আসবেন। 5 আগস্ট যখন আওয়ামী লীগের পতন হলো, 6 আগস্টে তিনি যদি এয়ারপোর্টে নামতেন, কয়েক লক্ষ মানুষ তাকে রিসিভ করতো, এরকম ন্যারেটিভ আছে। তারপরেও তিনি কেন এলেন না? অনেকে মনে করেন যে একজন রাজনীতিবিদের জীবনে ঝুঁকি তো থাকবে, ধরা যাক তিনি এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হবেন, ধরা যাক হাইপোথেটিক্যালি, তাহলে কি তিনি দেশে আসবেন না? ধরা যাক তার জীবনের ঝুঁকি আছে, তিনি কি আসবেন না? তো একজন রাজনীতিবিদ যিনি জেলে যেতে পারেন, যিনি অ্যাসাল্ট হতে পারেন, ইভেন যিনি অ্যাসাসিনেশনের শিকার হতে পারেন, এইটা জানা সত্ত্বেও তিনি মানুষের কাছে এসে রাজনীতি করবেন, এটি তো মানুষ প্রত্যাশা করে। এই রিস্কটা তো তাকে নিতে হবে। একজন পলিটিশিয়ান তো এই রিস্কের মধ্যে সারাক্ষণ থাকেন। এখন আমি জেলে যেতে ভয় পাবো, আমি আক্রমণের শিকার হতে ভয় পাবো, তাহলে আমি যদি দূরে থাকি, তাহলে এটা এক ধরনের, আপনি যেটা বললেন মানুষ বা বিএনপির এখন তো নেতৃত্ব তিনিই দিচ্ছেন দেশের বাইরে থেকে। বেগম জিয়া যদিও আনুষ্ঠানিকভাবে দলের চেয়ারপারসন, কার্যত চেয়ারপারসন তো তারেক রহমানই। তিনি যদি দেশে থাকতেন, এটা দলের জন্য ভালো হতো। তাহলে আমি মনে করি যে এই যে বৈঠকের মধ্য দিয়ে সম্ভবত কিছু আনসার্টেনিটি অবসান হয়েছে, তিনি হয়তো আসতে এখন আরেকটু ভরসা পাবেন। কিন্তু তারপরেও তিনি না আসা পর্যন্ত আমরা বলতে পারবো না, কারণ হয়তো এমন কিছু ঘটনা আছে, হয়তো এমন কিছু অনিশ্চয়তা বোধ তারেক রহমান হয়তো অনুভব করেন, যেটা কাটার আগ পর্যন্ত তিনি আসতে চাচ্ছেন না বা আসতে পারছেন না, এটা হতে পারে। এক। দ্বিতীয়ত কথা হচ্ছে যে দুজন মানুষ, দুজন রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ মানুষ দেশের বাইরে বৈঠক করলেন, এটি বেদনার কিনা আমি সেটা মনে করি না। কারণ বৈঠক হতে পারে, দেশের মধ্যে বৈঠক হতে পারে। বাংলাদেশের রাজনীতি সবসময় যে বাংলাদেশের মধ্যে বসে নিয়ন্ত্রিত হয়, নির্ধারিত হয় তা তো না। এটা বহু বছর ধরে আমরা দেখছি যে বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ ডিসিশন দেশের বাইরে থেকে হয়েছে, হচ্ছে। ইভেন জুলাই অভ্যুত্থানে যে ঘটনাটা বাংলাদেশে ঘটলো, সেখানে কি বাইরে থেকে অনেকের ইনভলভমেন্ট সেখানে ছিল না? বাইরে শক্তির ইনভলভমেন্ট ছিল না? সেটা পজিটিভ অর্থে বলেন, নেগেটিভ অর্থে বলেন, ছিল তো। বাংলাদেশ জিওপলিটিক্যালি এমন গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছে যে এইখানে বে অফ বেঙ্গলের কারণে ভারতের এখানে ইন্টারেস্ট যেমন আছে, পাকিস্তানের আছে, একই সঙ্গে বৈশ্বিক পরাশক্তি চায়না এবং আমেরিকার ইন্টারেস্ট আছে এখানে। ফলে এইখানে দুজন নেতা বা দুটি পলিটিক্যাল পার্টি কি আলোচনা করে না করে, তার বাইরেও এই পরাশক্তিগুলো কি ভাবে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ কি, তাদের স্বার্থ কি, তাদের ইন্টারনাল কনফ্লিক্ট কি, এগুলোর উপরে অনেক কিছু নির্ভর করে। সুতরাং দেশের বাইরে বৈঠক হওয়াটাকে আমি খারাপ কিছু মনে করি না।
ঠিক আছে, বৈঠক হলো, বৈঠক কেন ভালো মনে করছেন এটা তো আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে, বৈঠক হলো।
বৈঠক জি হুম জি
বৈঠক থেকে যে আউটকামটা আমরা পেলাম, যে যৌথ ঘোষণাটা, সেই ঘোষণাটা থেকে যেমন অনেকে বলছেন এখন দুটো পয়েন্ট আমি দেখলাম। একটা হলো যে ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেট নিয়ে আমাদের যেখানে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রতিক্রিয়া, তারা বলছে এটা ভালো, তাদের কোনো আপত্তি নাই। আবার কোনো কোনো পার্টিকে দেখলাম তারা বলছে যে একটা মাত্র রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করে কিভাবে প্রধান উপদেষ্টা ডেট ঘোষণা করলেন, এটা নিয়ে তাদের আপত্তি আছে। তো যাই হোক, এই সব মিলিয়ে আপনি এই যৌথ ঘোষণা দেখার পর আপনার কি মনে হলো, আমরা কি তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন পেতে যাচ্ছি নাকি সেখানেও আপনার সন্দেহ আছে?
না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এই কথা তো প্রধান উপদেষ্টা বলেন নাই, বা এটা যৌথ বিবৃতিতেও এটা কিন্তু নাই। যৌথ বিবৃতিতে পরিষ্কার করে বলা আছে যে প্রধান উপদেষ্টা এপ্রিলে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, কিন্তু তারেক রহমান বলেছেন ফেব্রুয়ারিতে করার জন্য। অতএব যদি এটা ইফ যে এই সময়ের মধ্যে যদি প্রস্তুতি সম্পন্ন করা যায়, বিচার এবং সংস্কারে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করা যায়, তাহলে নির্বাচন হতে পারে। আপনি শব্দগুলো দেখেন যে যদি প্রস্তুতি সম্পন্ন করা যায়, যদি উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করা যায়, হতে পারে, কিন্তু এখানে হবে বলেন নাই।
জি।
অগ্রগতি অর্জন করা গেলে নির্বাচন হবে সেটাও বলেন নাই।
হুম হুম হুম।
অগ্রগতি অর্জন করা গেলে হতে পারে, এখানে অনেকগুলো if and but আছে।
হুম।
এখন এই যে তার মানে কিন্তু আমি দেখলাম যে গতকালকে অনেকগুলো সংবাদ মাধ্যম একদম ডিরেক্ট হেডলাইন করলো যে ফেব্রুয়ারিতে নির্বাচন।
রাইট। হুম।
এটা খুবই মিসলিডিং হেডলাইন। ফেব্রুয়ারিতে নির্বাচন এটা বলেন নাই কোথাও, এটা হবে হতে পারে, অর্থাৎ if and But, যদি সংস্কারে অগ্রগতি হয়, যদি বিচারে উল্লেখযোগ্য অগ্রগতি হয়।
রাইট। G.
এখানে ক্যামোফ্লাজটাকে, ক্যামোফ্লাজটা হচ্ছে যে উল্লেখযোগ্য অগ্রগতি বলতে প্রধান উপদেষ্টা বা সরকার কি মিন করছে আমরা কিন্তু সেটা জানি না। বিচারের অগ্রগতিটা তো নির্ভর করে পুরোপুরি আদালতের উপরে, পুলিশের উপরে।
হুম হুম।
এই যে মামলাগুলো জুলাই অভ্যুত্থানে হলো, আপনি দেখেছেন যে মামলাগুলো শত শত আসামি, অসংখ্য অজ্ঞাত আসামি, এই মামলাগুলো একটা বড় অংশের যে অভিযোগগুলোই প্রমাণ করা খুব ডিফিকাল্ট হবে। যাদের বিরুদ্ধে হত্যা মামলার অভিযোগ আনা হয়েছে অধিকাংশের বিরুদ্ধেই হত্যা আসলে প্রমাণ করা যাবে না। এবং হত্যা, হত্যা চেষ্টা, হত্যার নির্দেশ, এগুলা প্রথম কাজ হচ্ছে পুলিশের ইনভেস্টিগেশন। এই ইনভেস্টিগেশনে প্রচুর সময় লাগবে। তাহলে আপনি আজকে জুন মাস, ফেব্রুয়ারিতে নির্বাচন যদি করতে চান, মাঝখানে 7.5 বা 8 মাস সময়, এই 8 মাসের মধ্যে কি আপনি সমস্ত মামলার ইনভেস্টিগেশনে তো শেষ করতে পারবেন না। যদি প্রপার ইনভেস্টিগেশন করতে চান, তাহলে উল্লেখযোগ্য অগ্রগতি বলতে প্রধান উপদেষ্টা কি মিন করলেন যে চার্জশিট দেওয়া পর্যন্ত, রায় দেওয়া পর্যন্ত। আচ্ছা, ট্রাইব্যুনালে বা আদালতে রায় হওয়ার পরে এটি কিন্তু আবার হাইকোর্টে যাবে, হাইকোর্টে পরে অ্যাপিলেট ডিভিশনে যাবে, রিভিউ হবে, এরপরে রায় কার্যকরের প্রশ্ন। এটা লম্বা প্রক্রিয়া। জুলাই অভ্যুত্থানে যতগুলো মামলা হয়েছে, শুধুমাত্র ট্রাইব্যুনালের মামলাগুলো আপনি যদি সমাধান করতে চান, বিচার শেষ করতে চান, সেটাও আমার ধারণা স্বাভাবিক প্রক্রিয়ায় যদি চলে, যদি সরকার বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ না করে, প্রেশার না দেয়, তাহলে এই বিচার প্রক্রিয়া ফেব্রুয়ারির মধ্যে শেষ হওয়া খুব কঠিন। আমি আইন কানুন নিয়ে যতটুকু বুঝি, বিচার প্রক্রিয়াটা খুব কিন্তু মানে তাড়াহুড়া করার বিষয় না। ফলে আপনি যদি তাড়াহুড়া না করেন, তাহলে জুলাই অভ্যুত্থানের